এই স্বার্থপর পৃথিবীতে একবার শুধু আপনি বিপদে পড়ে দেখেন, মানুষকে আপনি খুব ভালো করে চিনতে পারবেন। কে আপনার আপন, কে পর, কে আপনার ভালো চায় আর কে আপনার খারাপ চায়। পৃথিবীটা আসলে অনেক কঠিন। আপনি বিপদে না পড়লে কখনো কোনো মানুষই চিনতে পারবেন না, ভালো মন্দ কম্পেয়ার করতে পারবেন না। আপনি যখন বিপদে পড়বেন তখন বুঝতে পারবেন কোন মানুষটা আপনার সত্যিকার আপন এবং আপনার বন্ধু বা আপনার ভালো চায়, আর কোন মানুষটা আপনার খারাপ চায়, কোন মানুষটা আপনার পাশে থাকবে না, সেটা খুব ভালো করে বুঝতে পারবেন। হোক না সে অনেক প্রিয়, হোক না সে অনেক আপন, হোক না সে নিজের আত্মার আত্মীয়, তারপরও মানুষের বিপদ না আসলে মানুষ কখনো মানুষ চিনতে পারে না। যেমন বৃষ্টি না এলে কখনো কিন্তু দেখবেন যে টিনের ঘরগুলায় যে কোথায় ছিদ্র আছে সেটা বোঝা যায় না। যখন বৃষ্টি আসে, যখন পানি সেই ঘরের ভিতরে ছিদ্র দিয়ে মানুষের গায়ে এসে পড়ে বা ঘরের ভিতর পড়ে, তখন কিন্তু বুঝতে পারে যে ঘরের কোথায় ছিদ্র আছে। তেমনই আপনি বিপদে না পড়লে কখনো মানুষ চিনতে পারবেন না। আপনি যতবার বিপদে পড়বেন ততবার বুঝতে পারবেন মানুষ আসলে কেমন, কতটা স্বার্থপর হয় এবং মানুষ কে আপনার পাশে থাকবে এবং কোন মানুষটা আপনার পাশে থাকবে না। হয়তোবা অনেকের সামর্থ্য থাকে না, কিন্তু মন থাকে। কিন্তু মানুষের বিপদের সময় তাকে দুইটা কথা বললেও অনেক সময় অনেক সান্ত্বনা দেওয়া যায়, দুটো কথা বলেও তাকে শান্তি দেওয়া যায়, দুটো কথা বললেও তার পাশে থাকা যায়। সব সময় যে টাকা দিয়ে সাহায্য করতে হবে বা সব সময় যে তাকে সহযোগিতাই করতে হবে বা সব সময় তার মানে তাকে কোনো কাজের মাধ্যমে হেল্প করতে হবে এমনটাই কিন্তু না। মানুষের কথায়ও কিন্তু অনেক সময় শান্তি মেলে। তাই কখনো যদি আপনার কোনো আত্মীয় স্বজন, প্রিয়জন যদি বিপদে পড়ে, তাহলে তার থেকে দূরে না এসে তাকে অন্তত খোঁজ খবর নেন তার, তাকে যতটুকু পারেন হেল্প করেন, তাকে আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক তাকে সাপোর্ট করার চেষ্টা করেন। কারণ বিপদেই মানুষের পরিচয় মেলে। আপনি আজকে যেমন বিপদে পড়ছেন, মানুষ চিনতে পারছেন, অন্য মানুষটাও ঠিক সে যখন বিপদে পড়ে, আপনি যখন তার পাশে থাকবেন, তখন সে আপনি যতটুকু তাকে সাহায্য করবেন, যেভাবেই হোক না কেন, মেন্টালি হোক বা মানে আর্থিক দিক দিয়ে হোক, আপনার কথা কিন্তু সে মনে রাখবে। নিজের দিকটা সবসময় বিবেচনা করবেন যে আমার এই বিপদে আমি যদি কাউকে সাহায্য করি, মানে আমাকে কেউ সাহায্য করলে আমি তার কথাটা কেমনভাবে নিই বা কীরকম চিন্তা করি, ঠিক অপর মানুষটাও আপনার কথাটা তেমনভাবে নেবে। মানুষ যদি তার নিজের দিকটা দিয়ে সবসময় বিচার করে তাহলে না পৃথিবীতে কোনো সমস্যাই সমস্যা থাকতো না। তাই প্রত্যেকটা ক্ষেত্রে নিজের দিকগুলো দিয়ে বিচার করবেন, দেখবেন সব কিছু সমস্যা খুব সহজে পেয়ে যাবেন। যাই হোক, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে পরবর্তীতে আমার দেখা হবে। আসসালামু আলাইকুম।